আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Barakah Agro. আমি আপনাদের সাথে আছি রাকিব হোসেন এবং আজকে আপনাদের সাথে আলোচনা করব ২০টি ছাগল পালনে কত টাকা খরচ এবং ঠিক কতদিন পর কেমন আয় হয়। চলুন শুরু করা যাক। আপনি যদি বাণিজ্যিক খামার শুরু করতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন ২০টি ছাগল দিয়ে শুরু করতে হবে, কারণ আপনি যদি এর থেকে কম ছাগল নিয়ে শুরু করেন তাহলে আপনার প্রফিটটা খুব অল্প হবে। সো আপনাকে সর্বনিম্ন ২০টা ছাগল দিয়ে শুরু করতে হবে। তো ছাগলের খামার শুরু করার আগে আপনার মাথায় রাখতে হবে আপনি ছাগলকে খাওয়াবেন কি, কারণ এটা যদি আপনার মাথায় না থাকে তাহলে খামার হবে না। আপনি ইউটিউবে অনেক চটকদার বিজ্ঞাপন দেখে থাকবেন যে ছাগলকে শুধু খড় এবং ভুসি খাওয়ায় পালন করা হচ্ছে। আসলে ভাই বর্তমান যুগে এটা সম্ভব না, কারণ দানাদার খাবারের যে দাম, আপনি শুধু খড় আর ভুসি খায় ছাগলের পর্যাপ্ত গ্রোথ পাবেন না। এর জন্য আপনাকে অবশ্যই কাঁচা ঘাস দিতে হবে। তো আপনার ছাগলের খামার শুরু করার সর্বনিম্ন ৬০ দিন পূর্বে আপনাকে ঘাস লাগাতে হবে। এখন আসি আপনি কতটুকু ঘাস লাগাবেন। আমি ৩০টি ছাগল আপাতত ৫ কাঠা জমির ঘাস দিয়ে ম্যানেজ করছি, তাও আবার একবেলা দানাদার খাবার দিই। তো আপনাকে খামার করার পূর্বে অবশ্যই ১০ কাঠা জমিতে ঘাস লাগাতে হবে। আর কোন জাতের ঘাস লাগাবেন এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে অনেকের। আপনার যদি জমি উঁচু হয় তাহলে আপনি জারা ওয়ান ঘাসটা লাগাবেন, কারণ এটার গ্রোথ খুব ভালো। আর যদি আপনার জমি নিচু হয়, পানি থাকে, জলাবদ্ধ থাকে, তাহলে আপনি এই যে জার্মান হাইব্রিড ঘাসটা লাগাবেন। আর অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো জমি নাই, আমি ঘাস লাগাবো কোথায়, আমি লিজ নিয়ে ঘাস লাগাতে চাই। তবে আপনাকে আমি বলবো ভাই, লিজ নিয়ে ঘাস লাগানোর আগে একশোবার ভাববেন, কারণ আপনার ঘাস লাগালেন, আপনার খামার চলতেছে, হুট করে আপনার লিজের জমি ফিরিয়ে চাইলো, তখন কি করবেন? সো একটু চিন্তা ভাবনা করে লাগাবেন। এরপর আসলো ছাগলের বাসস্থান। ছাগলের খামার করার আগে ছাগলের ঘর লাগবে। আর ঘরটা কিভাবে তৈরি করবেন এর জন্য আমি একটি ভিডিও বানিয়েছি, আপনি আই বাটনে প্রেস করে ভিডিওটি দেখে নেবেন। ছাগলের ঘর নির্মাণের ক্ষেত্রে আপনার আনুমানিক কত খরচ হতে পারে আমি আপনাকে একটা হিসাব দিচ্ছি। আপনার টোটাল খুঁটি লাগবে হচ্ছে ২৩,৫০০ টাকার, মিস্ত্রি খরচ যাবে মিনিমাম ২০,০০০ টাকা, সিমেন্টের টিন লাগবে ১৬,০০০ টাকা, আর কাঠের মাচা দেওয়ার জন্য লাগবে ৪০,০০০ টাকা, তারপর আপনার জিআই তার লাগবে হচ্ছে ৫,০০০ টাকার চারদিকে বাউন্ডারি দেওয়ার জন্য, আর কাটা তার লাগবে হচ্ছে আপনার ৩,০০০ টাকার। ওভারঅল আপনার
৮৭,০০০ টাকা।
খরচ হবে আপনার ঘর বাবদ।
এরপর আপনার ঘর তৈরি করা হলে আপনার প্রয়োজন ছাগল ক্রয়। ছাগল ক্রয়ের ক্ষেত্রে জাত নিয়ে অনেকেই অনেক তর্ক বিতর্ক করেন, কিন্তু আমি আপনাদের বলবো আপনারা যদি বিগিনার হন তাহলে আপনারা দেশি ব্ল্যাক বেঙ্গল জাত দিয়ে শুরু করবেন। যদি আপনি অন্য উন্নত মানের জাত দিয়ে শুরু করেন তাহলে আপনি মারা খেতে পারেন, সেটার জন্য আমি দায়ী না। এটা কেন, এটা আমি অন্য এক ভিডিওতে আলোচনা করব। তো আপনি 20টি ছাগলের ভিতর 19টি ছাগল কিনবেন ফিমেল এবং একটি কিনবেন মেল। অনেকে বলতে পারেন ভাই অন্যান্য ভিডিওতে দেখি একটা পাটা ছাগলের জন্য সর্বোচ্চ 5 থেকে 6টা ফিমেল রাখা যায়, আপনি 19টা ছাগলের জন্য একটা মাত্র পাঠা রাখতে বলতেছেন। আপনার খামারে তো ভাই আর প্রতিদিন 4-5টা ছাগল একদিনে হিটে আসবে না, এবং একটা ছাগল দিয়ে 4-5টা ছাগল প্রজনন করা যায়, কোনো সমস্যা হয় না। তো আপনার 7-8 দিন পর পর একটা একটা করে ছাগল হিটে আসবে। সেক্ষেত্রে আপনার খামারে যদি একটা পাঠা ছাগল থাকে কোনো সমস্যা হবে না। আপনি 19টি ফিমেল কিনবেন, একটা মেল কিনবেন, এবং পাঠাটা কিনবেন হচ্ছে আপনি ক্রস জাতের, ওটা ব্ল্যাক বেঙ্গল কিনবেন না, ওটা আপনি ক্রস কিনবেন। ক্রস দিয়ে আপনি ধীরে ধীরে জাত উন্নয়ন করবেন। এখন আসি আপনার ছাগলের হিসাবে। আপনার 19টি ছাগল আপনি আমাদের বাজার হিসাবে বলতেছি, আমি বাইরেটা বলতে পারলাম না। আমাদের বাজারের হিসাবে আপনি যদি 6,000 টাকায় 2 দাঁত বয়সের ছাগল কিনেন তাহলে খুব সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়। তো আপনাদের হিসাব আমি এভারেজ 6,000 ধরলাম। আপনারা 19টি ছাগল কিনবেন 6,000 দিয়ে, মোট 1,14,000। আপনারা 1,15,000 ধরেন। এবং একটি ভালো মানের উন্নত মানের ক্রস পাঠা আপনার 15,000-এর মতো পড়বে। তো আপনার ছাগল বাবদ আপনার খরচ হবে 1,20,000 টাকা। এবং ছাগল কেনার ক্ষেত্রে অবশ্যই কিছুগুলা দিক নির্দেশনা আছে, এগুলো মেনে চলবেন। ছাগল ক্রয়ের ক্ষেত্রে কি কি জিনিস দেখে ছাগল নিতে হয় আমি একটি ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন ভিডিওটা, খুব কাজের ভিডিও, দেখে নেবেন কিন্তু। আর আপনারা ছাগল কেনার সময় যথাসম্ভব চেষ্টা করবেন বাজার থেকে না নিয়ে গ্রামে গঞ্জে বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন কৃষক কিষানির বাড়ি বাড়িতে গিয়ে আপনারা ছাগলগুলো কিনবেন। বাজারে দালালের খপ্পরে পড়লে ঠকবেন। ওকে, এরপর আসি আমরা ছাগলের খাবার খরচ। আপনার ছাগল ক্রয় করার পর কিন্তু একদিনে তো আপনার আর লাভ হবে না। আপনার একটা ছাগল ক্রয় করার পর 5 মাস পর বাচ্চা দিবে। তো এই 5 মাস তো আপনাকে খাওয়াইতে হবে, শুধু তো ঘাসের উপর নির্ভর করলে হবে না, আপনাকে অবশ্যই একবার দানাদার খাবার দিতে হবে এবং একটা ছাগলকে কমপক্ষে 250 গ্রাম করে দানাদার দিতে হবে। তো আপনারা দানাদার খাবার ভুট্টা 1 মাসের খরচটা আমি বলতেছি, দানাদার খাবার ভুট্টা 50 কেজি, ভুসি 50 কেজি, ভুট্টা 25 কেজি এবং ডিআরবি বুট 25 কেজি, মোট 100 কেজি খাবার লাগবে আপনার প্রতি মাসে। তো আপনার ভুসি দাম পড়বে হচ্ছে 1750 টাকা, ভুট্টা 25 কেজির দাম পড়বে হচ্ছে আপনার 875 টাকা এবং বুটের দামটা পড়বে 875 টাকা। আপনার মোট হবে আপনার 3500 সামথিং। তো আপনার 5 মাসে খরচ হবে 17,500 টাকা। আপনার প্রতি মাসে খাবার বাবদ খরচ হবে 17,500 টাকা এবং হাতে আপনি রাখবেন 3,000 টাকা। অর্থাৎ আপনার খাবার বাবদ 20,000 টাকা রাখতে হবে পরবর্তী 5 মাসের জন্য। মন দিয়ে শুনেন, খাবার বাবদ টাকা রাখতে হবে 20,000 টাকা। এরপর আসি আপনার আয় কখন থেকে শুরু হবে। 5 মাস পর 19টি ছাগল বাচ্চা দিবে হচ্ছে আপনার, যদি দুইটি করে ধরেন 38টি, আমরা তিনটা বাদ দিলাম, 35টি ধরেন। আপনার 5 মাস পর আপনার খামারে বাচ্চার সংখ্যা হবে 19টি। তো এই 19টি ছাগল তো আপনি আর যেদিন হবে সেদিনে বিক্রি করতে পারবেন না, সেজন্য আপনাকে আরো 3 মাস এই বাচ্চাগুলোকে সুষ্ঠুভাবে নিবিড়ভাবে যত্ন এবং পরিচর্যা করতে হবে এবং এই 3 মাসে আপনাকে মোটামুটি আরো 20,000 টাকা রাখতে হবে। এই যে আপনি 3 মাসে আপনার যে বাচ্চাগুলো বাড়তি হলো, এগুলো খরচ লাগবে না, এগুলো খাবার লাগবে না, এগুলো ওষুধপাতি নেই, এই জন্য আপনাকে আরো 20,000 টাকা হাতে রাখতে হবে আপনাকে। এরপরে যখন আপনি বাচ্চাগুলো 3 মাস পর বিক্রি করবেন, আপনি বাচ্চাগুলো যদি আপনি সুস্থ, আপনার খামারে যদি পরিচর্যা ঠিক থাকে, তো ইনশাআল্লাহ আপনার প্রতিটি বাচ্চা আপনি 5,000 টাকা করে বিক্রি করতে পারবেন। তো আপনি 35টা বাচ্চা যদি 5,000 টাকা করে বিক্রি করেন, তাহলে আপনি বিক্রি করবেন 1,75,000 টাকা। এটা হলো আপনার খামার করার 35 ইয়ার পর, যে 5 মাস পর। তো এখন আসেন আপনার একটা হিসাব দিই। আপনার ছাগলের ঘর করতে আপনার খরচ হবে 87,500 টাকা, আপনার ছাগল কিনতে খরচ হবে 1,20,000 টাকা, আপনার খাবার বাবদ খরচ হবে 30,000 টাকা। পরবর্তী যে 3 মাস ছাগল পরিচয়, তখন আপনার খরচ হবে 20,000 টাকা। তো আপনার টোটাল ইনভেস্টমেন্ট হবে 2,57,500 টাকা। আপনি 2,60,000 টাকা ধরেন, বেশিও হতে পারে, আমরা বেশি করে ধরি। এখন আপনার 5 মাস পরে আপনার আয় হলো কত?
1,75,000 টাকা। কি লাভ হচ্ছে? লস। কিন্তু আপনি চাইলে তো আপনার খামারটা বাড়াইতে পারেন। আপনি যে ঘর তৈরি করছেন সেটা তো আর 20টা ছাগলের জন্য না, আপনি ঘর তৈরি করছেন 100টা ছাগলের জন্য। আপনার খামারটা বাড়াবেন না? আপনি যদি এই ছাগলগুলাকে রেখে দেন এবং আরো 5-6 মাস পর বিক্রি করেন, তখন কিন্তু যে মা ছাগল 20টা আছে, সরি 19টা আছে, এই মা ছাগলগুলো কিন্তু আবার বাচ্চা দিবে। ছাগল কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়, তো তখন আবার 35টা বাচ্চা হবে। তো আপনার আগের 35 এবং পরের 35, তাহলে কত হলো? 35 25 70 পিস বাচ্চা। তো আপনি 16 মাস পর আপনি বাচ্চা বিক্রি করবেন হচ্ছে আবার 1,75,000। সেই 75,000 থেকে আপনি আবার 20,000 মাইনাস করেন, কারণ 20,000 টাকা আপনার খাবার লাগবে। যে পরের দ্বিতীয় ব্যাচে যে আপনার 35টা বাচ্চা হলো সেগুলোর খাবার লাগবে না, সেগুলোর লাগবে। তো সেখানে 20,000 টাকা মাইনাস করেন, তাহলে হলো 1,50,000। তো আপনার এই প্রথম ব্যাচের 1,75,000, পরের ব্যাচের 1,50,000, তাহলে কত আসতেছে আপনার? 3,25,000। 16 মাস পর আপনার খামার থেকে আয় হবে বাচ্চা বিক্রি করার পর 3,25,000 টাকা। আর আপনার টোটাল ইনভেস্টমেন্ট কত ছিল? 2,60,000 টাকা। তো এটা থেকে মাইনাস করলে কত আসে? 71,000 টাকা। 16 মাস পর থেকে আপনার খামারের আয় শুরু হবে, এর আগে নয়। যতই বলুক ছাগল পালনে অনেক লাভ, হ্যাঁ ভাই লাভ আছে, যদি আপনি ধৈর্য ধরে কমপক্ষে 16 মাস থেকে 18 মাস বা 20 মাস বা সর্ব 2 বছর পর্যন্ত আপনার ধৈর্য ধরতে হবে। এরপর আপনি ছাগলের লাভের মুখ দেখতে পাবেন। কেন দেখতে পাবেন? এরপর তো আপনার ছাগল বাড়তেই থাকবে। আপনি কিছুগুলো মা ছাগল রেখে দিবেন, আপনার খাসি ছাগল যেগুলো রাখবেন সেগুলোর দাম বেশি হবে, আপনার ঘর তো থেকেই গেল, আপনার ছাগল তো বাড়তেই আছে। এবং তখন যখন কিছুগুলো ছাগলের বয়স হয়ে যাবে তখন 3টা কি 4টা করে বাচ্চা দিতে পারে। সো আপনার 2 বছর পর থেকে আপনার খামারে লাভ হওয়া শুরু হবে। কিন্তু এর মধ্যে অনেক ঝড় ঝাপটা যাবে, অসুখ হবে, এই জন্য আপনার প্রপার ট্রিটমেন্ট থাকা লাগবে। এবং প্রপার ট্রিটমেন্ট কিভাবে নেবেন এই জন্য আমি পর্যায়ক্রমে ভিডিও বানাবো, আপনারা দেখবেন তো। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন সবাই নিজের কমেন্টে জানাবেন, এবং কার কার ছাগলের খামার করার ইচ্ছা আছে সেটাও জানাবেন কিন্তু, এবং ভুল ভ্রান্তি হলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।